আপনারা ঠিক যেমনটা দেখছেন, Tamim Iqbal খান এবং মোহাম্মদ মিথুন, দুই ক্যাপ্টেন, দুই দলের ফাইনালিস্ট, দুই ক্যাপ্টেন তারা ফটো সেশনের জন্য আসলেন, তারা ফটো সেশন করলেন এবং ফটো সেশনের এই মুহূর্তটার মধ্যে আসলে অনেক গল্প থাকে। Tamim Iqbal এসছেন, দেখে অনেকটা মনে হবে যে Tamim Iqbal অপেক্ষায় ছিলেন মিথুনের, বাট আসলে গল্পটা এরকম যে মোহাম্মদ মিথুনই আসলে শুরুতে এসেছিলেন, এরপর Tamim Iqbal তাকে বলেন যে তামিম ফোন দিলে যেন তিনি আসেন। খুব বেশি একটা লেট হয়নি, দশ থেকে পনেরো মিনিট পরেই Tamim Iqbal চলে আসেন। এরপরে দুই ক্যাপ্টেনের ফটো সেশনটা খুবই অল্প সময়েই আসলে হয়েছে এবং দুই ক্যাপ্টেনের মধ্যে সেই উত্তেজনার ঝাঁজটা কিন্তু আমরা দেখতে পারিনি। খুবই কামনেস দুইজনের মধ্যে ছিল, শান্তশিষ্ট ব্যাপারটাই ছিল, but it's the big final. So এই ফটো সেশন দেখে আসলে ফাইনালের উত্তেজনা আসলে শাওন, আপনি কতটুকু ফিল করেছেন?
ব্যাপারটা হচ্ছে মিঠুন যখন একবার এসে ফিরে গেলেন, তামিম পরে এসে তামিমই বলছেন যে আমি ওকে বলছি আমি কল দিলে তুই নামবি, যদিও মিঠুন আগে নেমেছেন। তো তামিম আজকে প্রেস কনফারেন্সে একটা কথা বলেছেন যে তাকে এখন আর ফাইনাল সেভাবে টানে না আসলে, মানে ওই উত্তেজনাটা তাকে টানে না যে অনেক ইয়া থাকতে হবে, অনেক এক্সাইটমেন্ট দেখাতে হবে। তিনি বলেছেন যে লাস্ট দুই তিনটা ম্যাচও তিনি খুব কুল ছিলেন, কুল। তো আজকে এর আগে তামিম দুইটা বিপিএল এর ফাইনাল খেলেছেন, দুইটা জিতেছেন, গতবারও তিনি ক্যাপ্টেন হিসেবে জিতেছেন, ম্যান অফ the tournament হয়েছেন, তো অনেক গল্প। তো এবারও আসলে তামিম আসলে ওই গতবারে যে এটা তার যে দল, ভক্তদের ওই দলের কাছে আসলে চ্যাম্পিয়নশিপটাই আসলে এক্সপেক্ট করেন, ওইটা না হলেই হয়তোবা তামিমরা ফাইনালে না উঠলে সেটাই হয়তোবা অন্যায় হয়ে যেত ভক্তদের সাথে। তো তামিম হয়তোবা সেই চাপটাই তার মাথায় আছে যে আমার চ্যাম্পিয়ন হতেই হবে অ্যাট এনি কস্ট। আর মিঠুনের কথা যে বলেন, মিঠুন হচ্ছেন, আমি সবসময় দেখেছি যে ক্যাপ্টেন কুল বলা যায় এই টুর্নামেন্টের জন্য, একেবারেই তিনি সবসময় শান্তশিষ্ট, তার ওভার এক্সাইটমেন্ট নাই, আউট হলেও তিনি নর্মালি যেভাবে হেঁটে যান একটা ফিফটির পরে একইভাবেই তিনি একই রিয়াকশন। তো এই জন্যই আমার কাছে মনে হচ্ছে এমন দুজন ক্যাপ্টেন যাকে কিনা যিনি অনেক সফল একজন মানুষ, বিপিএলেও তার অনেক কীর্তি, ইন্টারন্যাশনাল ক্রিকেটে অনেক কীর্তি, আরেকজন একেবারেই কুল। এই জন্যই হয়তো বা আমার কাছে মনে হচ্ছে দুই ক্যাপ্টেনের মধ্যে আপনি ওই এটা পান, ইভেন দুজনে মিলে ট্রফিটা ধরে যে উঁচাবেন ওই জিনিসটাও আসলে দেখা যায় নাই। খুব বিশ সেকেন্ডও লাগেনি একটা ফটোশন, বিশ সেকেন্ডও মনে হয় না, আমার মনে হয় এটা লাস্টিং করেছে এটার কারণে।
ঠিক ওই যে অনেকটা মহেন্দ্র সিং ধোনির সেই কথাটা একটু মেলানো যায় হয়তো বা মিথুনের সঙ্গে, যে দলটাকে আসলে তিনি ফাইনালে নিয়ে এসেছেন, এটা আসলে আনবিলিভেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দলটাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা, অনেক বিতর্ক, অনেক কিছুই আমরা দেখেছি। এমনকি আজকালকেও আমরা দেখলাম কয়েকটা বিতর্কিত খবর যেগুলো নিয়ে সমালোচনা হচ্ছে, সেই দলটাকে নিয়ে ফাইনালে ওঠা রীতিমতো আনবিলিভেবল। আর Tamim Iqbal তো আসলে যে বললাম শুরুতেই শাওন বলেছে যে বিপিএল এর ফাইনাল তিনি আসলে কখনোই হারেননি। সো আপনারা যেটা দেখলেন যে ফটো সেশনের সেই মুহূর্তটা, এবং নিশ্চিত করেই আগামীকালকের বিপিএল নিয়ে আরও বেশ কিছু আলোচনা আমাদের হবে, সেটাও আসছে পরের ভিডিওতে।